এই সাইকোপ্যাথ হাসিনার নেতৃত্বে আরো হত্যাযজ্ঞ হবে, আরো তাজা প্রাণ যাবে। সুতরাং সেটা আর জাতি হতে দিবে না। জাতি এখন এই মুহূর্তে জনগণ যে কোনো সময় নেমে আসতে পারে। আমাদের জাতির গর্ব সুকান্তের ভাষায় এই 18 বছর বয়সে তারা আবার নতুন করে আমাদেরকে পথ দেখাচ্ছে। আমরা চাই এই নতুন পথে হাঁটতে। তাদের বিজয় আসছে যে কোনো সময়। সাইফুল সাগর দেখবেন যে জনগণ রাস্তায় নেমে এসেছে এবং তাদের বিদায় হবে। অপেক্ষা আছি, আপনি কানাডা থেকে যাবেন, আমি লন্ডন থেকে যাব, আমরা যাব, বাংলায় যাব, যে আমাদের যে যারা তাজা প্রাণ দিয়েছে তাদের জন্য নতুন করে দোয়া করব। আর যারা বেঁচে আছে সম্রাটের মতো তাদেরকে আমরা বীর শ্রেষ্ঠ উপাধি দিয়ে তাদেরকে আমরা সম্মানে ভূষিত করব।
যদি আপনার সেনাবাহিনী, পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বিজিবি যদি আমাদেরকে সহায়তা না করে, তাহলে এই ছাত্র জনতার বিপ্লবে এই শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে। এরকম নজির কিন্তু আমরা পার্শ্ববর্তী দেশ পাকিস্তান সেনাবাহিনীকে কিভাবে আক্রমণ করেছে এবং একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন
সেনাবাহিনী শিক্ষার্থীদেরকে সাহায্য না করলেও শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে এবং মন্তব্য করেছেন সাবেক একজন পুলিশ কর্মকর্তা। তিনি বলেছেন, সেনাবাহিনী তো সাহায্য করার কথা ছিল কিন্তু সাহায্য করে না, কিন্তু তারপরেও শিক্ষার্থীরা বিজয়ী হবে। আমরা এই পুলিশ কর্মকর্তা এবং আরেকজন সেনা কর্মকর্তার কথা বলে শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
পাকিস্তান সেনাবাহিনীকে কিভাবে আক্রমণ করেছে এবং একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন ব্রিগেডিয়ারও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এটা কিন্তু আমরা দেখেছি ইমরান খানকে যখন ক্ষমতাচ্যুত করা হলো। এবং আমরা কিন্তু আফগানিস্তানেও কিন্তু দেখেছি সেনাবাহিনীর পরিণতি কি হয়েছিল। জি সাইফুল সাগর, আপনি আমাকে তিনজন দর্শক প্রশ্ন করেছিলেন, কিন্তু কেউই এই আমাদের আলোচকদের ভিতরে দর্শকদের প্রশ্নের আনসার গুলো দেয় নাই। তো আমি মনে করি যে এই দর্শক তিনজনের প্রশ্নের উত্তর দেওয়া উচিত। একজন দর্শক, একজন ভদ্র মহিলা, উনি বলেছেন যে পুলিশ কোনো মহিলার চুলের মুঠি ধরে নির্যাতন করতে পারে কিনা। এটি আনসার হলো নো, না। কারণ এটি যদি করে তাহলে এটা নারী ও শিশু নির্যাতন আইন 2000 এটি আছে, এই আইনে ওই পুলিশের বিরুদ্ধে মামলা রুজু হওয়া উচিত। যদি এখন রুজু করা না যায়, যদি এগুলোর যদি কোনো ভিডিও ক্লিপ থেকে থাকে, তাহলে গণতান্ত্রিক সরকার আসলে বা ক্ষমতার পরিবর্তন আসলে তাকে নারী শিশু নির্যাতন আইনে মামলা রুজু করে ওই পুলিশ বা ওই পুলিশের সাথে যে দল ছিল তাদের বিরুদ্ধে মামলা রুজু করে এবং বিচারের মুখোমুখি করা যাবে এবং সেই ক্ষেত্রে তার সর্বোচ্চ সাজা হতে পারে। আরেকজন দর্শক প্রশ্ন করেছিলেন, মূলত ডক্টর ফয়জুল হককে প্রশ্ন করেছিলেন, হয়তো আমাকে প্রশ্ন করতে যে ওনাকে প্রশ্ন করেছিলেন যে এই সরকার যেগুলো করছে, police, rapid action battalion, BGB বা সেনাবাহিনী যেগুলো করছে, এদের কি বিচারের মুখোমুখি করা যাবে না? যদি বিচারের মুখোমুখি করা হয় তাহলে বিচারটা কিভাবে হবে? দেখেন, যিনি প্রশ্ন করেছেন তার উদ্দেশ্যে আমি বলছি, এই বিচারটা তিনটি ভাবে হতে পারে। একটি হচ্ছে ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা বা শেখ হাসিনার যারা কমান্ডারগণ গুলি করেছে, প্রকাশ্যে 400 বা 500 ছাত্র জনতাকে হত্যা করেছে, 2000 ছাত্র জনতাকে পঙ্গুত্ব বরণ করেছে বা করতে হচ্ছে। এদের বিরুদ্ধে ইতোমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা প্রক্রিয়াধীন এবং আশা করি মামলাটা রুজু হয়ে গেলে এবং এই এভিডেন্স, যথেষ্ট এভিডেন্স আছে, এভিডেন্স উত্থাপন করলে শেখ হাসিনা সহ এদের একটা বিচারের মুখোমুখি করা যাবে। এটি হলো একটা পদ্ধতি। 2 নম্বর পদ্ধতি হচ্ছে আমাদের যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973, যেটি শেখ মুজিবুর রহমান আইন পাশ করেছিলেন এবং সেই আইনেই কিন্তু যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল করা হয়েছে এবং জামায়াত এবং বিএনপি নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। কি কারণে? যে তারা তখন কমান্ডার ছিল, সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে তাদেরকে সাজা প্রদান করা হয়েছে এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে এই যে গণহত্যার আদেশ, শুট এট সাইট, যে আদেশটা দিলেন শেখ হাসিনা তথা ওবায়দুল কাদের তথা হোম মিনিস্টার তথা আইজিপি এবং তথা আমাদের ডিআইজি বা এসপিগণ, সেনা কমান্ডারগণ, তাহলে এটা কিন্তু তাদেরকে সুপিরিয়র রেসপন্সিবিলিটি বা কমান্ডের কারণে আমার ট্রাইব্যুনাল কিন্তু রেডি আছে, আইনও রেডি আছে, শুধুমাত্র বিচারক পরিবর্তন করে দিলে এটি 3 থেকে 6 মাসে তাদের বিচার করা যাবে এবং যাবজ্জীবন কারাদণ্ড সহ ফাঁসি প্রদান করা যাবে। এবং 6 মাসেই, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী খুব আক্ষেপ যে উনি বাবা মা হারিয়েছেন, এই জন্য এই ক্ষেত্রে যদি শেখ হাসিনারও যদি ফাঁসি হয় তাহলে মোটামুটি 6 মাসে ওনার যেটা চাওয়া পাওয়া সেটা হয়তো উনি বাবা মার কাছে চলে যেতে পারবেন। আরেকটি হলো, দর্শক আরেকজন প্রশ্ন করেছেন, সে আমাকে বলেছে যে পুলিশ এবং সেনাবাহিনী থেকে পদত্যাগ করছে, এই কথা সত্য কিনা। সেটা হলো যে পুলিশের একজন কনস্টেবল পদত্যাগ করেছেন, এটা সত্য, এবং পুলিশের একজন এডিশনাল এসপি পদত্যাগ করেছেন, এটাও সত্য। কিন্তু সেনাবাহিনীর বিষয়টা অনেক গোপন থাকে এবং সেনাবাহিনীর সদস্যগণ যদি পদত্যাগ করেও তাহলে তারা এইভাবে মিডিয়াতে প্রদান করতে পারে না।
এডিশনাল এসপির ব্যাপারটা একটু সন্দিহান আছে, কারণ আমরা যাচাই করেছি সেটি তিনি লিখেছেন ঠিকই, পরবর্তী তিনি আবার লিখেছেন ফেসবুকে যে তার আইডি হ্যাক হয়েছিল, এরকম একটা, পরে আবার তিনি তার আগের পূর্বের জায়গায় ফিরে গেছেন। যাক বলুন, যেহেতু ইনফরমেশন দিচ্ছেন আপনি, এটা একটু জানাবেন।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে পুলিশ সেনাবাহিনীর বিষয়ে যেহেতু একটা নিয়মে চলে, আইনে চলে, ভার্চুয়ালি পদত্যাগ মানে সরকারের থাকা অবস্থায় ভার্চুয়ালি সরকারি চাকরি থেকে পদত্যাগ করা যায় না। কারণ পদত্যাগ করলে তার 25 বছর চাকরি করতে যে রিটায়ারমেন্টটা, যে বেনিফিটটা পায়, সেই বেনিফিটটা পায় না। আর হচ্ছে যে যদি সত্যি সত্যি আক্ষরিক অর্থে পদত্যাগ করে তাহলে তার এই মুহূর্তে এই সরকার যে হিংস্র, তাহলে সেক্ষেত্রে আটক হয়ে যেতে পারে অথবা তার পরিবার বা ফ্যামিলির বিরুদ্ধে মামলা হতে পারে। এই ক্ষেত্রে অনেকে হয়তো রিজেন্টমেন্টের কারণে এই পদত্যাগের কথা না বলে সেই ক্ষেত্রে হয়তো 25 বছর পূর্তিতে অথবা একটা নির্দিষ্ট সময় চাকরি পূর্তিতে উনি বাধ্যতামূলক অবসর চাইতে পারেন। এটা হয়তো আইনগতভাবে এটা হচ্ছে, অনেকেই চাচ্ছে, কিন্তু পদত্যাগ শব্দটা এইভাবে লিখলে সমস্যা হচ্ছে, তিনি রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন না। অন্যদিকে যদি রিটায়ারমেন্ট বেনিফিটকে ফরগো করে উনি যদি পদত্যাগ করেন তাহলে উনি আটকও হয়ে যেতে পারেন এবং ওনার পরিবার বা আত্মীয় স্বজনও আটক হওয়ার সম্ভাবনা আছে। আরেকটি কথা হচ্ছে আপনি গোবিন্দ প্রামাণিককে জিজ্ঞাসা করেছিলেন যে এই যে 6 জন সমন্বয়ককে যে ধরে নেওয়া হয়েছে, আইনমন্ত্রী বলেছে জিডি করেছে, এই জন্য তাদেরকে সেফ কাস্টডিতে আনা হয়েছে। আমি কিন্তু আমার আগের আলোচনায় কিন্তু আমি বললাম যে 200 বছরের আগের ইতিহাসের কোন দেশের ওনাকে আইনমন্ত্রী যদি করা হতো, কারণ ওনার আইনমন্ত্রী বা ওনার আইন সম্পর্কে কোনো ন্যূনতম জ্ঞান বা কোনো ধারণা নাই। এটি আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য যে কোনো ব্যক্তি জিডি করলো এবং তাকে পুলিশের সেফ কাস্টাডিতে আনা হবে, এটি কিন্তু আমাদের প্রচলিত সংবিধান, প্রচলিত ফৌজদারি কার্যবিধি, প্রচলিত আইনে কোথাও নাই। এই কথাটা উনি বলে জাতির সাথে একটা মশকরা করলেন। আর আরেকটি হলো যে আমাদের ডক্টর ফয়জুল কবির যে কথাটি বলেছেন যে এই যে জামাত শিবিরকে যে নিষিদ্ধ করা হয়েছে, আমি কিন্তু আমার আগের আলোচনায় কিন্তু আমি বলেছি যে এটা তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস বিরোধী আইন 2009, তার মানে 2009-এর কোনো অপরাধের কারণে জামাত শিবিরকে নিষিদ্ধ করা যাবে না, যেটি আমি আগের আলোচনায় বললাম আমাদের সংবিধানের আর্টিকেল 35(1) অনুসারে। তা আমরা কিন্তু 2009 থেকে 2024 পর্যন্ত জামাত শিবির কোনো প্রকার আন্দোলন বা কোনো প্রকার হত্যাযজ্ঞ করেছে, এটি অ্যাটলিস্ট আমি জানি না, এবং আমার ধারণা 95% বা 95% জনগণও এটা বিশ্বাস করে না। তাহলে যে সন্ত্রাস বিরোধী আইন 2009 যেটা তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, এটা সংবিধান বিরোধী, এটি বেআইনি। কারণ তাদেরকে 1971 সালের কারণে যে কারণে তাদের নিষেধাজ্ঞা করা হয়েছে আদালত থেকে, সেটা কিন্তু এখনো বিচারাধীন। ওইটার কারণে, এবং ওইটাও কিন্তু তারা উল্লেখ করে নাই, তারা বলেছে সন্ত্রাস বিরোধী আইন 2009 নাকি তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। সো এটি বেআইনি এবং অসাংবিধানিক। আর আমি ইসমাইল সম্রাটের যে কথাটা বলছি, আমি শুনছিলাম, আমি ও বয়স অনেক ছোট, কিন্তু আমি ওর কথা যত শুনি আমি মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনি যে আমাদের রাজনৈতিক নেতারা যদি এই ইসমাইল সম্রাটের কাছে যদি একটু ক্লাস করত এবং যদি তারা কিছু শিখতো, তাহলে আমাদের এই রাজনৈতিক নেতারা তারা হয়তো কিছু শিখতো। এবং ইসমাইল সম্রাট যে কথাগুলো বলছিলেন যে কোটা বিরোধী আন্দোলন থেকে এখন কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। তা বৈষম্য বলতে আমাদের এখন সকল সেক্টরে কিন্তু বৈষম্য। তো সেই ক্ষেত্রে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন অর্থ হচ্ছে, এবং সে কিন্তু ভালোভাবে ক্যাটাগরিক্যালি কিন্তু বলে দিয়েছে এটি 9 দফা মানে আলটিমেটলি এটি কিন্তু এক দফার আন্দোলন। আর আমি যেটা দেখতে পাচ্ছি, আমি জানি আপনি সর্বশেষ আমার যে প্রশ্ন করবেন সেই প্রশ্নটা হচ্ছে যে তাহলে এটার ভবিষ্যৎ কি বা পরিণতি কি, সেটা হলো 1975 সালের 3রা নভেম্বর যেটা কিন্তু হয়েছিল সিপাহী জনতার বিপ্লব। তা আমাদের ইসমাইল সম্রাট যেভাবে কামনা করছিল, আকাঙ্ক্ষা করছিল যে সেনাবাহিনী থেকে একটা বিদ্রোহ হবে বা সেনাবাহিনীর সমর্থন করবে, আমি ইসমাইল সম্রাটকে আশ্বস্ত করতে চাচ্ছি, যদি আপনার সেনাবাহিনী, পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বিজিবি যদি আমাদেরকে সহায়তা না করে, তাহলে এই ছাত্র জনতার বিপ্লবে এই শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে এরকম নজির কিন্তু আমরা পার্শ্ববর্তী দেশ পাকিস্তান সেনাবাহিনীকে কিভাবে আক্রমণ করেছে এবং একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন ব্রিগেডিয়ারও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এটা কিন্তু আমরা দেখেছি ইমরান খানকে যখন ক্ষমতাচ্যুত করা হলো। এবং আমরা কিন্তু আফগানিস্তানেও কিন্তু দেখেছি সেনাবাহিনীর পরিণতি কি হয়েছিল। এটি ছাড়াও আরো অনেক দেশ আছে, আপনার এই সেনাবাহিনী, পুলিশ বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন জনগণের এগেনস্টে যে একজন স্বৈর শাসককে ক্ষমতায় তিনি রাখতে পারেন না, আলটিমেটলি ছাত্র জনতারই জয়। সর্বশেষ আমি পীরজাদা শহীদুল ইসলাম ভাইয়ের দু একটা কথা আমি রেসপন্স করে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আমাদের পীরজাদা শহীদুল ইসলাম ভাই যেহেতু উনি একটা রাজনৈতিক দলকে সমর্থন করেন, কিন্তু উনি যে লেভেল থেকে রিটায়ার করেছেন, উনার কথাবার্তা, উনার বক্তব্যটা আরেকটু যদি জনগণের পক্ষ হয় তাহলে কিন্তু ভালো। কিন্তু উনার কথাবার্তা হচ্ছে গরু মেরে জুতা দান। আপনি দেখেন অনেক ছোট ছোট ইস্যুতে বিভিন্ন দেশের সরকার প্রধান কিন্তু পদত্যাগ করে। ডেভিড ক্যামেরুন যখন ওই যে ব্রেক্সিট ইস্যু নিয়ে যখন উনি হেরে গেলেন ভোটাভুটিতে, উনি কিন্তু পদত্যাগ করলেন। এবং গত 10 বছরে ওই ব্রিটেনের কমপক্ষে 5 থেকে 7 জন প্রধানমন্ত্রী কিন্তু পদত্যাগ করেছে এবং আমরা কিন্তু অসংখ্য উদাহরণ দেখি। সেখানে আপনি 400 থেকে 500 ছাত্র জনতাকে হত্যা করলেন এবং আপনি 200 জনকে আপনি পঙ্গুত্ব বরণ করে দিলেন এবং হয়তোবা তারা হয়েও যাবে। এই ক্ষেত্রে আপনি খুব সুন্দর করে আপনি ব্যাখ্যা দিচ্ছেন যে একটা কমিশন গঠন করা হয়েছে সরকারিভাবে এবং আরেকটি বেসরকারিভাবে হলেও কোনো আপত্তি নাই, এবং সরকার যদি এবং কমিশন যদি প্রমাণ করে যে এই সরকার দায়ী, তখন হয়তো সরকার এইটা ব্যবস্থা নিবে। আর আরেকটা হলো যে উনি যেটা বলেছেন, দেখেন উনি বলেছেন যে ছাত্ররা ধ্বংসযজ্ঞ করে নাই, তাহলে কেউ না কেউ ধ্বংসযজ্ঞ করেছে। আমি ওনার সাথে আলোচনার ক্ষেত্রে, আমি ডিবেটের ক্ষেত্রে বলছি, আমি ধরে নিচ্ছি এটা জামাত শিবির এই কাজ করেছে, তো তাহলে এটা দায়িত্ব সরকারের। তো তাহলে আপনি ক্ষমতায় থেকে, পাওয়ারে থেকে আপনি থাকার পরে 500 ছাত্র জনতা হত্যাকাণ্ডের শিকার হলো, 2000 জন পঙ্গুত্ব বরণ করলো। সেই হিসেবে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চায় এবং সে ক্ষমতায় থাকার এখনো স্বপ্ন দেখছে এবং জনগণের কাছে সে আকুতি করছে যে আমার দোষ কি, তাই আমার দোষ কি তাহলে। এবং আমাদের যে পীরজাদা শহীদুল ভাই আরেকটি বললেন যে ছাত্রদের অধিকার আদায় হয়েছে, উনি একটা মিথ্যা কথা বললেন, জাতির সাথে প্রতারণা করলেন।
জি।
ছাত্রদের অধিকার আদায় হয়েছে, ছাত্রদের কি অধিকার আদায় হয়েছে? ছাত্রদের যে আপনি যখন আন্দোলনটা নিয়ন্ত্রণ করতে পারলেন না, আপনি যখন আন্দোলন দেখলেন যে আপনার বল কোর্টের বাইরে চলে গেছে, আপনার প্রধান বিচারপতি যখন যে রাজনৈতিক বক্তব্য দেওয়া স্টার্ট করলেন, আজকেও দেখেন আপনার প্রধান বিচারপতি আজকেও একটা রাজনৈতিক বক্তব্য দিয়েছে। উনি বলেছেন যে সোশ্যাল মিডিয়া নাকি এখন নাকি সরকারের জন্য সমস্যা এবং সোশ্যাল মিডিয়া নাকি এখন এই সমস্ত গুজব ছড়াচ্ছে এবং এই সমস্ত ধ্বংসযজ্ঞকে উৎসাহিত করছে। তো উনি একজন প্রধান বিচারপতি, উনি থাকবেন নিউট্রাল। উনি যে এই যে বক্তব্যটা দিচ্ছেন রাজনৈতিক বক্তব্য, who has given the authority to the chief justice আপনাকে রাজনৈতিক বক্তব্য দেওয়া? আপনি যখন চিফ জাস্টিস ছিলেন, আপনি শুনানিতে আপনি বলেছেন, কি বলেছেন? আপনি বলেছেন রাস্তার আন্দোলন দেখে বিচার পরিবর্তন হয় না। আপনি আবার আরেকটা আন্দোলনে আরেকটা শুনানিতে এসে আপনি কি বললেন? আপনি বললেন যে আদালতের বিরুদ্ধে কিসের আন্দোলন? এবং আপনি যেদিন জাজমেন্ট দিয়েছেন সেদিন আপনি বলেছেন ছাত্রছাত্রীদেরকে ক্লাসে ফিরে যাওয়ার নির্দেশ প্রদান করা হলো। মাননীয় প্রধানমন্ত্রী, আইন কানুন আমরাও জানি, who has given you the authority to give this direction to the student? এটা একটা এক্সিকিউটিভ ডিসিশন, এটা একটা এক্সিকিউটিভ সিদ্ধান্ত, এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। এটা সরকারের পক্ষ থেকে ছাত্রদেরকে এটা ব্যবস্থা করবে। আপনাকে কে অথরিটি দিয়েছে? মাননীয় প্রধান বিচারপতি, আইন কানুন কম জানেন ভালো কথা, প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন আমিল স্পেন্সার হয়ে, কিন্তু তাই বলে আপনি এই ধরনের বেআইনি কথাবার্তা বলবেন, এটি কিন্তু জনগণ মেনে নিবে না। তা আমি সর্বশেষ আমি যেটা পীরজাদা শহীদুল ইসলাম ভাইকে বলবো, আপনি বিভিন্ন টক শোতে আসেন, আপনার একটা গ্রহণযোগ্যতা আছে।
আপনাকে ধন্যবাদ।
আমি জানি যে আপনার যে ডিএনএ, আমি ডিএনএ, এটা আপনার কখনো পরিবর্তন হবে না। কিন্তু পরিবর্তন না হলে আপনি যে কথাগুলো বলছেন, আমি এখন যে কথাটা বলবো হয়তো আমি খুশি হব না, কিন্তু আপনি যে কথাগুলো বলছেন এবং প্রধান ওই যে বিচারপতি যে কথাগুলো বলছে, আমিল স্পেন্সার যে কথাগুলো বলছে, এই যে 500 জন ছাত্র জনতার হত্যাকাণ্ডের শিকার হলো, যদি আপনার কোনো ছেলে মেয়ে যদি এই হত্যাকাণ্ডের শিকার হতো, প্রধান বিচারপতির ছেলে মেয়ে যদি এই হত্যাকাণ্ডের শিকার হতো, প্রধানমন্ত্রী বা ওবায়দুল হাসানের ছেলে মেয়ে যদি হত্যাকাণ্ডের শিকার হতো, আপনি এখন যে ভাষায় কথা বলছেন পীরজাদা শহীদুল ভাই, আপনি এই ভাষায় কি কথা বলতে পারতেন?
আমি বাংলাদেশ সেনাবাহিনীতে সারা বাংলায় বিচরণ করেছি 24টি বছর। আজকে আমি গর্বের সাথে একজন গ্লোবাল সিটিজেন হিসেবে হাউস অফ লর্ডস এবং কমন্সে আমি এই এমপি এবং লর্ডসদের সামনে আমি বাঘের মতো হুঙ্কার ছাড়ছি গত 2 সপ্তাহ। আমি আজকে এই মুহূর্তে সবিনয়ে সারা জাতির সামনে আমি সম্রাট, আপনাকে আমি স্যালুট জানাচ্ছি। 7ই জানুয়ারিতে যখন ডামি সরকার নির্বাচন করলো, সেখানেও এই 98%, এটাকে আপনি যতই টানা হেঁচড়া করেন, এই 92% মানুষ সেদিন এই সরকারকে প্রত্যাখ্যান করেছিল। এই ডামি সরকারের কাছে যদি আমরা অনেক কিছু আইনি প্রক্রিয়ায় প্রত্যাশা করি, আমার মনে হয় বোকার স্বর্গে বসবাস করছি। এটি আর চলবে না। এখানে আমি আসতে চাচ্ছি এই রক্তাক্ত প্রান্তরে যে যারা দাঁড়িয়ে নতুন পতাকা তুলে ধরলো, আজকে ইসমাইল সম্রাট এখানে আমার সামনেই কথা বলছে একজন কো স্পিকার হিসেবে। আমি লন্ডন থেকে, আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য হিসেবে, আমি বিশ্ব শান্তির একজন দূত হিসেবে, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে সারা বাংলায় বিচরণ করেছি 24টি বছর। আজকে আমি গর্বের সাথে একজন গ্লোবাল সিটিজেন হিসেবে হাউস অফ লর্ডস এবং কমন্সে আমি এই এমপি এবং লর্ডসদের সামনে আমি বাঘের মতো হুঙ্কার ছাড়ছি গত 2 সপ্তাহ। আমি আজকে এই মুহূর্তে সবিনয়ে সারা জাতির সামনে আমি সম্রাট, আপনাকে আমি স্যালুট জানাচ্ছি।
আপনার মতো শত শত ছাত্র, হাজার হাজার ছাত্র, এটি আমাদের প্রতিপাদ্য বিষয়। আর কোনো বিষয় আমি শুনতে চাই না। আমার বক্তাদের কাছেও, এখানে ডক্টর মারুফ মল্লিক আছে, এখানে প্রফেসর আছে, তাদের কাছে আমার বক্তব্য হলো, এই মায়া কান্নার গল্প আপনারা দূরে ঠেলে দেন। রক্তাক্ত প্রান্তরে দাঁড়িয়ে যারা পতাকা উঠিয়েছে সেই পতাকাকে সামনে নেন। আপনাদের কাজ হবে তাদেরকে উৎসাহিত করা, আপনাদের কাজ হবে তারা কি করবে, নতুন করে গড়ে তুলবে। সুকান্তের কবিতার মতো এরা জরাজীর্ণ অতিক্রম করে সবকিছুকে ভেঙে নতুন করে গড়ে তুলবে, জাতিকে নতুন করে ঘুরিয়ে দাঁড়ানোর পথ দেখাবে, সেটি নিয়েই কথা বলবেন। আর এই সরকারকে নিয়ে কিংবা ডিবি হারুনের মতো কুলাঙ্গারকে নিয়ে কিংবা কোনো ব্রিগেডিয়ার গুলি করে মানুষকে হত্যা করেছে তাদেরকে নিয়ে কথা নয়। তবে কিছু কথা আছে, বাংলাদেশ সেনাবাহিনীর কাছে মানুষ এখনো প্রত্যাশা করে আপনার ব্যারেলটা ঘুরিয়ে দেন। জেনারেল ওয়াকার, আপনার এখনো সময় আছে। ভগ্নিপতি সেনাপতি হয়েছেন, তাতে কি হয়েছে? আল্লাহ আপনাকে সেনাপতি বানিয়েছে। আপনার এখন দায়িত্ব মানুষের পাশে দাঁড়ানো, আমাদের সন্তানদের, আমাদের ছাত্রছাত্রী সন্তানদের পাশে দাঁড়ানো। আপনি যদি না দাঁড়ান তাহলে আমি ইতিপূর্বে বারবার বলেছি, আজকেও বলছি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে আপনার বিচার হবে। আমি আরেকটি বিষয় নিয়ে আসতে চাচ্ছি। ফিলসফিটা হলো যে এই পর্যন্ত যা দেখেছেন, মুক্তিযুদ্ধ হলো আমাদের জাতির হাজার বছরের ইতিহাসের সবচেয়ে সুন্দরতম একটি অধ্যায়। সেই অধ্যায়ে যারা রক্ত দিয়েছিল, যারা বীরশ্রেষ্ঠ হয়েছে, যারা আত্মাহুতি দিয়েছিল, তারাও কিন্তু নতুন প্রজন্ম ছিল। এই বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা দাড়ি গোঁফ পেকে গেছে, তারা কিন্তু 16 ডিসেম্বর পর্যন্ত এই হানাদার বাহিনীর এই প্রশংসা করেছে, বা অ্যাটলিস্ট চুপ থেকে হলেও তাদের বেতন খেয়েছে। অসংখ্য প্রফেসরের নাম আমি বলতে পারি। তাদেরকে 14 তারিখে ধরে নিয়ে যায়, তারা থাকে কেন বাসায়? প্রশ্ন, এটি বিশাল প্রশ্ন। আমরা যদি এই প্রশ্ন তুলে আনি, মুক্তিযুদ্ধের গবেষণা করতে গিয়ে আমার কাছে মনে হয় যে এই শিক্ষিত বয়স্ক প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি সেনা অফিসার ব্রিগেডিয়ার মজুমদার ধুকে ধুকে মরেছে, সে চিটাগং থেকে বিদ্রোহ করার সাহস পায়নি, কিন্তু মেজর জিয়াউর রহমান সেদিন দাঁড়িয়েছিল। তো যৌবনে যারা দাঁড়াতে পারে তাদের মতোই একজন আজকে ইসমাইল সম্রাট আজকে জাতির উদ্দেশ্যে কথা বলছে। আমি ইসমাইল সম্রাটকে নিয়েই আরো দুটি কথা বলতে চাই। তার সাথে যারা আত্মাহুতি দিয়েছে, যাদের রক্তে সারা পৃথিবী রঞ্জিত এখন, সারা পৃথিবীতে এখন লাল, আপনারা অবাক হবেন, সারা লন্ডনের চারিদিকে হাজার হাজার বাঙালি লাল জামা, লাল ব্যান্ড, লাল পরে, লাল মানে সবকিছু লাল, লাল চাদর গায়ে দিয়ে এসছে, লাল পাঞ্জাবি পরে আসছে। সুতরাং লালে লাল, এই লালে লাল আসমান, এই লালে লাল পৃথিবী কে করেছে? এরা, এই 18 বছরের সন্তানরা, এই আমাদের ছাত্র সন্তানরা। সুতরাং ইসমাইল সম্রাটই আজকে আমাদের সাবজেক্ট, তারাই নেতৃত্ব দিবে। রাজনীতির যে ওল্ড কাঠামো, সেই ওল্ড কাঠামোর প্রক্রিয়াগতভাবে যদি আপনি আবার নতুন করে নির্বাচনে যান, সেটি দেখবেন সেখানে বিভিন্ন দল আসবে। আমি কোনো দলকে বা পুরনো সিস্টেমকে একদিনে ভেঙে ফেলার কোনো পক্ষে না। এখানে দল আসবে, এখানে বিএনপি আসতে পারে, এমনকি যে কোনো দল আসতে পারে। আমি সেই জায়গায় নেই, আমি আসছি এই ভেঙে চুরে 16 বছরের অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যা এবং বিশেষ করে লুটপাট, ব্যাংক লুট, রিজার্ভ লুট, সারা বাংলাদেশের $200 বিলিয়ন বিদেশে পাঠিয়ে দেওয়া, এই প্রক্রিয়াকে ভাঙার জন্য যে দায়িত্ব নিয়েছে এই সম্রাট, এই সম্রাটদের সাথীদের প্রতি আজকে আমার প্রাণ ঢালা অভিনন্দন।
হুম।
আজকে অভিনন্দনের সময়। এখন কে বলেছে যে এই সরকার কি করবে না করবে সরকারের সাথে? আপনি সাগর, সাইফুর সাগর, আপনি এই মাত্র আপনি প্রমাণ দিলেন 14,000-এর মধ্যে 92% বলেছে আমাদের আস্থা নাই। এই সুলতানা চক্রবর্তী, এই সুলতানা চক্রবর্তীর যে যদি পোস্টমর্টেম করি আমি আরো 2 ঘন্টা বলতে পারবো সে কত বড়, কত বড় গাদ্দার। সুতরাং আমাদের দেশে গাদ্দারদেরকে চিহ্নিত করা, বা এই দেশে বিচারপতি থেকে শুরু করে যেখানেই যান, যেখানেই দেখবেন সেখানে পাঁচাটা কুকুর অসংখ্য আছে।
জি।
সুতরাং এটি সেনাবাহিনী হোক, এটি নৌবাহিনী হোক, এটি বিমান বাহিনী হোক, তাদেরকে, তাদের বিবেককে ফিরিয়ে আনতে হবে, আমাদের সন্তানদের, আমাদের ছাত্রদের পাশে দাঁড়াতে হবে। মৌলিক বিষয়টা হলো, সেটি মিররের সম্পাদক এখানে বসে যা বললেন যে আমাদের তাদেরকে উৎসাহিত করবে, সেই উৎসাহের সবচেয়ে বড় দৃষ্টান্ত কালকে থেকে চলছে লাল।
জি।
আর আরেকটি বিষয় চলছে যে রেমিটেন্স আমরা বন্ধ করে দিয়েছি। একজন প্রশ্নকর্তা সিরিয়াসলি বলেছে যে এই রেমিটেন্স বন্ধ করে দিলে জাতি, দেশ চলবে কিভাবে? এই জাতির সবচেয়ে বড় সম্পদ হলো হিউম্যান রিসোর্সেস। আর হিউম্যান রিসোর্সের মাঝে 1.5 কোটি মানুষ আছে, 1.5 কোটি প্রবাসী আছে। 1 কোটি মানুষ যদি $100 করে পাঠায়, দেখেন আপনার রিজার্ভ কোথায় যায়। $100 করে প্রত্যেকের পাঠানোর ক্ষমতা আছে। আমি না খেয়ে আমি $1000 পাঠাবো প্রথম দিন, দেখেন তখন এই রিজার্ভের সংখ্যা কত বিলিয়নে দাঁড়াবে। সুতরাং এই মায়াকান্না, হাউস অফ কমন্সে দাঁড়িয়ে ডক্টর যে রূপা হক বলেছে যে এরা তো আর মায়াকান্না বলতে জানে না, ওরা বলেছে ক্রোকোডাইল টিয়ার্স। এই যে মায়া কান্না বা এই যে ক্রোকোডাইল কুমিরের যে কান্না, সেই কান্নার যে নায়িকা, এই যে অভিনেত্রী, তার অভিনয় সারা জাতি বুঝে গেছে, সারা পৃথিবীর সজাগ মানুষ বুঝে গেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে সারা পৃথিবীর মানুষ এখন দেখতে পাচ্ছে।
জি।
এখন আমাদের একটাই কাজ, এই ছাত্রদের পাশে দাঁড়ানো, ছাত্রদের পাশে দাঁড়ানো। বিশেষ করে সেনাবাহিনী যেহেতু শেষ সম্বল, বিশ্ব শান্তির জন্য যারা কাজ করে, আমি বিশ্ব শান্তির দূত হিসেবে বলছি, আপনাদের এখন কাজ হলো চুপ করে দাঁড়িয়ে থাকা, এই থাগস, এই র্যাব, পুলিশ বা ছাত্রলীগ এদেরকে দমন করা। আমাদের ছাত্ররা আর একটা গুলি যেন না চলে, আর একটা গুলি যেন না চলে, এই সম্রাটদেরকে আর একটা গুলি করে হত্যা করবেন, এই জাতি টেনে নামাবে।
হুম।
সুতরাং এখন এই মৃত লাশ, আওয়ামী লীগের যে মৃত লাশ, সেটিকে কবরে নিয়ে মাটি চাপা দেওয়ার সময় এসেছে। এই ব্যাপারে তাদের দায়িত্ব হলো তারাই এখন কবরে শুয়ে যাবে, অর্থাৎ তারা পদত্যাগ করবে। যদি না করে, এই সাইকোপ্যাথ হাসিনার নেতৃত্বে আরো হত্যাযজ্ঞ হবে, আরো তাজা প্রাণ যাবে। সুতরাং সেটা আর জাতি হতে দিবে না। জাতি এখন এই মুহূর্তে জনগণ যে কোনো সময় নেমে আসতে পারে। সুতরাং আমি আশা করছি বিশ্বের যত ফ্রন্ট আছে, এটি হিউম্যান রাইটস, এটি লিগ্যাল ফ্রন্ট, পলিটিক্যাল মাস্টার্স, যতগুলো স্টেক হোল্ডার আছে, ফাইভ আইস, কমনওয়েলথ এবং বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন, আজকে তারা দেখিয়ে দিয়েছে, তারা বয়কট করেছে। সুতরাং বয়কট, তার সাথে তাদেরকে বলতে হবে তোমরা নেমে পড়ো, তোমাদের কবরে তোমরা শো। তারা যদি না নামে, বিদায় নিচ্ছে অনেকেই। আমার জানা মতে অসংখ্য মন্ত্রী নেতা ভাগার পরিকল্পনা আছে, অ্যাটলিস্ট মালয়েশিয়া অথবা দুবাই অথবা অন্যান্য দেশে যাওয়ার জন্য প্রক্রিয়া। সুতরাং আর কোনো তপসরা না, আর কোন ধরনের এই সে সরকার কি করবে, সরকার নাই, ক্লিনিক্যালি ডেড, তাকে নিয়ে সে কি করবে? What she will do, what she is doing, all nuisance. যত 16 বছরে যে বোঝা চাপিয়ে দিয়েছে, অর্থনৈতিক বোঝা বা ক্রাইমের বোঝা, যত নাটক করেছে, directing the attention, diverting the attention to right, left, up and down, এই সময় শেষ। এটি করেছে আমাদের সোনার ছেলেমেয়েরা, আমাদের জাতির গর্ব। সুকান্তের ভাষায় এই 18 বছর বয়সে তারা আবার নতুন করে আমাদেরকে পথ দেখাচ্ছে। আমরা চাই এই নতুন পথে হাঁটতে, তাদের বিজয় আসছে যে কোনো সময়। সাইফুর সাগর দেখবেন যে জনগণ রাস্তায় নেমে এসেছে এবং তাদের বিদায় হবে। সেই বিদায়ের দিনে অপেক্ষা আছি। আপনি কানাডা থেকে যাবেন, আমি লন্ডন থেকে যাব, আমরা যাব, বাংলায় যাব, যে আমাদের যে যারা তাজা প্রাণ দিয়েছে তাদের জন্য নতুন করে দোয়া করব। আর যারা বেঁচে আছে সম্রাটের মতো, তাদেরকে আমরা বীর শ্রেষ্ঠ উপাধি দিয়ে তাদেরকে আমরা সম্মানে ভূষিত করব। এই জাতির সন্তান তারা এই 54 বছরে এসে জাতিকে নতুন করে ঘুরে দাঁড় করাচ্ছে। এইখানে আমার।
দর্শক, আলোচনাগুলো শুনে বুঝতে পেরেছেন মানুষের আশ্রয়স্থল বা আমি বলবো শেষ ঠিকানা সেনাবাহিনী ছিল। যে সেনাবাহিনী হয়তোবা দেশের জনগণের পাশে দাঁড়াবে, কিন্তু সেনাবাহিনীও দেশের জনগণের উপর গুলি করেছে, ঠিক যেভাবে পুলিশ করেছে। তো এই সেনাবাহিনী যদি সাহায্য নাও করে শিক্ষার্থীদেরকে, তারা যদি নীরবতা বা সঠিক, তারা যদি নিরপেক্ষ থাকে, তাহলে কিন্তু শিক্ষার্থীরা বিজয় লাভ করতে আরও আগেই করতো। তো তারপরেও শিক্ষার্থীরা বিজয় লাভ করবে, কারণ শিক্ষার্থীদের এবারে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এমন গণজোয়ার সৃষ্টি হয় নাই। এত তো মানুষ হত্যাকাণ্ডের পরও শিক্ষার্থীরা মানুষ রাজপথে নেমে এসেছে। এই আন্দোলন শিক্ষার্থী থেকে এখন গণমানুষের আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। তো অতএব ক্ষমতাচ্যুত হতে হবে, এটা কিন্তু মোটামুটি অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছে।